পাত্র পাত্রী দেখার ক্ষেত্রে শুধুমাত্র ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, তারা দেখে তারপরে পরিবারকে জানাবে। এটাই তো নিয়ম হওয়া দরকার। আর আসলে আমরা এখন বর্তমানে করি, প্রথম আমার পিতামাতা দেখবে বা আমার বড় বোন অথবা আমার ছোটো বোন কিংবা আমার খালা দেখবে, তারপরে আমি দেখব। এটা একটা আসলে মানে বোঝা হয়ে দাঁড়ায় যে এই কয়েকজন লোকজন মেয়ের বাড়িতে যাবে, গিয়ে দেখবে। তাদের কাছে আসলে সাধারণত একটা বিষয় কি, মানে উভয় জিন যদি এক হয়, এখন মেয়ে মেয়ে, পিতা মানে মা মেয়ে, বড় বোন মেয়ে বা খালা মেয়ে, তাই না? এখন অন্য একটা মেয়েকে যদি দেখে তখন তাদের চয়েস নাও হতে পারে, যেহেতু একই জিন্সের। আর যদি বিপরীত জিন্স হয় তখন তাদের মাঝে একটা আকর্ষণ হবে। যেমন ছেলে ছেলের মধ্যে কোনো আকর্ষণ নেই, অথচ মেয়ে ছেলের মধ্যে যেমন আকর্ষণ তেমন ছেলে ছেলেদের মধ্যে এত আকর্ষণ নেই। অতএব পরিবারের লোকজন যদি পাঠানো হয় তাদের যে কোনো একটা কারণে পছন্দ নাও করতে পারে, হয়তো খাবার দাবারের বিষয় কিংবা মেহমানদারি অথবা ঘরের পরিবেশ অবস্থা ভালো না, অথবা মা মেয়েকে কোনো একটা কিছু বলেছে কিংবা মেয়ে মাকে কোনো একটা রাগান্বিত অবস্থা কথা বলেছে, বা সাংসারিক বিষয় পরিবারের মধ্যে এমনটা হতেই পারে, এটা অস্বাভাবিক নয়। অথবা রান্নাঘরে দেখলো যে আপনার খুন্তি কিংবা আপনার কি বলে আপনার চামচ সাধারণত আপনার কিছু দিয়ে একটা মুছছে, এই মোছা জিনিসটা পরিবারের কেউ পছন্দ করলো না, এই জন্য বিবাহটাই হলো না। তারা ভাই এরকম অনেক কারণ হতে পারে, বা ঘর মোছামাছি হয় না কিংবা ঘর ঝাড়ু দেওয়া হয় না, এই জন্য পরিবারের লোকজন পছন্দ করে না, এখানে বিবাহ হবে না। অথচ ছেলে কিন্তু এত কিছু দেখবে না, ছেলে এত কিছু দেখবে না, ছেলে দেখবে মেয়েটা পছন্দ হয়েছে কি না, তার হাইট, উচ্চতা, লম্বা বা সৌন্দর্য, এগুলো দেখবে। প্রিয় ভাইয়েরা আমার, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে তোমরা পাত্রীকে দেখে নাও, পাত্রীকে দেখে নাও যেন এমন বৈশিষ্ট্য বা এমন বিষয়গুলো দেখে যে বিষয়গুলো দেখার কারণে ছেলেকে বিবাহে আগ্রহ করে তোলে বা উদ্বুদ্ধ করে তোলে। প্রিয় ভাইরা আমার, দেখা যায় ছেলে মেয়েকে দেখলো, পরিবারের লোকজন পছন্দ করলো না, কিন্তু ছেলে মেয়েকে এমন বিষয় দেখলো যেগুলো তাকে বিবাহের ক্ষেত্রে আগ্রহতা মানে গড়ে তোলে। যেমন দেখা যায় তার চেহারা না হোক, গঠন, আকার আকৃতি, বুকের সাইজ বা অন্যান্য মানে ঘটনা আকৃতি দেখেও ছেলে চয়েস করতে পারে, কারণ এগুলো তো বিবাহের প্রতি একটা আগ্রহ করে তোলে। এরপরে ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে দেখে মানে পাত্রপাত্রী দেখে তারপরে পরিবার লোকজনকে জানাবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হলো মানে সাধারণত আমরা মেয়ে মানে পরিবারের গার্ডিয়ান, ছেলে হোক, ছেলে পরিবার হোক কিংবা মেয়ের পরিবার হোক, আমরা সাধারণত সিভি বা বায়োডাটা কালেক্ট করি, সংগ্রহ করি। এই সিভি সংগ্রহ করে আমরা দেখি যে কোনটা মিলানো যায়, কোনটা মিলানো যায়। আমরা চাই যে আর একটু ভালো, আর একটু ভালো, আর একটু ভালো। এই ভালো ভালো করতে করতে দেখা যায় মানে আপনার মানে বিবাহ আর হচ্ছে না, দেরি হচ্ছে। প্রিয় ভাইরা আমার, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে তোমরা যখন পাত্রীর জন্য, মেয়ের জন্য উপযুক্ত পাত্রস্থ পেয়ে যাবে, অর্থাৎ পাত্র পেয়ে যাবে, তখন সেটার বিলম্ব করবে না, দেরি করবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি তিনটা বিষয় বিলম্ব করবে না, দেরি করবে না। তোর মধ্যে একটি হলো যখন নামাজের ওয়াক্ত হয়, নামাজের সময় হয়, তখন নামাজ আদায় করে নাও। দ্বিতীয় নাম্বার, যখন জানাজা উপস্থিত হয় তখন সেই জানাজা পড়িয়ে দাফন কাফন সম্পন্ন করে তাকে বিদায় দিয়ে দাও। তৃতীয় নাম্বার, যখন মানে উপযুক্ত পাত্র কিংবা পাত্রী পাবে তখন সেটা দেরি করবে না, বিলম্ব করবে না। কারণ দেখা যায় উপযুক্ত পেয়েছেন আপনি, আর একটু ভালো চান বা আরও একটু হাই কোয়ালিটি চান, দেখা যাবে পরবর্তীতে সেটা আর মিলবে না, সেটা নাও হতে পারে, কারণ ভবিষ্যতের বিষয় অনিশ্চিত বিষয়। অতএব এজন্য আমি বলবো, উপযুক্ত পাত্র যারা রয়েছেন কিংবা পাত্রী যারা রয়েছেন, উপযুক্ত পাত্র পাত্রী পেলেই অবশ্যই বিবাহের কাজ সম্পন্ন করে নেবেন।